আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, নামাজ পড়তে চাইতেছি আজকে। টোকিও এবং পুরা জাপানের মধ্যে সব থেকে বড় মসজিদ কামি মসজিদ বলা হয়। তো আমি হচ্ছে এই মসজিদে আসার তেমন একটা সুযোগ পাই না, যদি আমার বাসা থেকে খুব একটা আমার দূরে না, বাট সুযোগ হয় না। কারণ হচ্ছে ক্লাস শেষ করে আপনার সাড়ে বারোটার সময় ক্লাস শেষ হয়, তো তখন ওইখান থেকে এই পর্যন্ত আসা সম্ভব হয়ে যায় দাঁড়ায় না আর কি আমার জন্য। বাট উৎসুকাতে যাই, উৎসুকাতে পারি। তো যেহেতু আজকে সবকিছু বন্ধ, তো কেননা জাপানের সব থেকে বড় মসজিদে নামাজ পড়তে আসবো না। মূলত না ভাই, এই মসজিদটা অটোমানরা তৈরি করছে, একদম সম্পূর্ণ অটোমানের গেট আপে। ওরা যেমন ওই টার্কির ইস্তাম্বুল ইস্তাম্বুল আছে না, যেমনই করে আপনার ওই বিল্ডিং টিল্ডিং গুলো আছে ওইরকমই করছে। আর জাপানের মধ্যে দুইটা মসজিদ আছে বড় বড় সুন্দর সুন্দর, তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর ফার্স্ট আর কি, পুরা জাপান হোল জাপানের মধ্যে ফার্স্ট। আর দ্বিতীয় হচ্ছে কোবে মসজিদটা। মসজিদটা হচ্ছে মূলত দুই পাটে তৈরি ভাই, উপরে পারে নামাজ পড়ে প্রায় দুই হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। আর হচ্ছে এখান থেকে ঢুকে নিচতলায় আছে কোরআন পড়ার জায়গা বা এক্সট্রা ক্যাফেটেরিয়া বা ইসলাম ধর্ম রিলেটেড কোনো কিছু রিসার্চ টার্চ করার জন্য আর আদার জন্য কিছু। এই মসজিদের ভিতরে মুসলিম ব্যতীত অন্য অন্য ধর্মের মানুষজনও মানে টুরিস্ট হিসেবে আসতে পারে, বা এখানে এক্সট্রা গাইডও আছে যে বা টুরিস্টদের গাইড করবে, বিশেষ করে মুসলিম না অমুসলিম তাদের জন্য গাইড করে পুরো মসজিদ ঘুরে দেখানোর ব্যবস্থা করা আছে, সবকিছুই ভাই ওকে। তো আমি এখন এখান থেকে ঢুকে দেন উপরে যাবো এবং দেখবো যে ভিতরে কি অবস্থা। এই যেটা বলছিলাম না, একদম মানে ধার্মিক যত বিষয়গুলো আছে, আর বিশেষ করে এটা হচ্ছে প্যালেস্তানিদের জন্য ডোনেশন বক্স। সম্পূর্ণ না ভাই অটোমানদের মানে গেট আপে সবকিছু তৈরি করা, সব নকশা বা আদার্স অন্য সবকিছুই। বিশেষ করে কেউ যদি চায় এখান থেকে বই নিয়ে পড়তে পারে, এবং এপাশে রেস্ট করা জায়গা আছে অটোমানদের মতো ভিআইপি আর কি। আর এপাশে হচ্ছে নিজস্ব ক্যাফেটেরিয়া, কেউ যদি চায় এখানে বসে ক্যাফে ট্যাফে খাইতে পারে আর কি। আর এই মসজিদটা না এখন নামাজ পড়ার শুধু জায়গা না, এটা এখন মানে ঐতিহ্য হয়ে দাঁড়াইছে, সবাই মোটামুটি করতেছে, অনেকে আসে, অনেক বিদেশি নাগরিকরা আসছে। আমি দেখাবো বিদেশি নাগরিকদের যারা নামাজ পড়তে আসে নাই, জাস্ট ট্যুরের জন্য আসছে। আর বেশি সময় মনে হয় নাই, কারণ উপরে যাই, উপরে গিয়ে দেন নামাজ পড়ার জায়গাটা দেখাই, অনেক সুন্দর ভাই, মানে অনেকই সুন্দর। আর এখানে দেখেন একটা খাবারের দোকান আছে, হালাল খাবারের, টার্কিশ স্টাইলে। মূলত এটা অনেক আগের মসজিদ ভাই, বাট দুই হাজার সালের দিকে এটা আবার মানে নতুন করে সংস্করণ করা হয়। চলো আমরা এখানে যাই, ওযু করে আসি।
আমি ভুলবশত আমার স্যান্ডেলটা অন্য জায়গায় রাখছিলাম, তো এক আফ্রিকান পেরে উজু করে আসলো, মানে ভিজাই ফেলাইলো। যাক সমস্যা নাই। তবে ভাই দেখেন কোথায় চলে আসছি, the dream place. ভাই মনে হচ্ছে আমি টার্কির কোনো একটা জায়গায় অবস্থান করতেছি। সুন্দর গম্বুজ আছে এখানে, মিনার আর কি। মেয়েদের জন্য আর ছেলেদের জন্য এক্সট্রা করে নামাজ পড়ার ব্যবস্থা করা আছে আলাদা আলাদা। ভিতরে ঢুকবো কিছুক্ষণ পরে, ভিতরে ঢুকি। ভিডিও করতেছে সবাই দেখতেছে একদম হা করে কে আসছে ব্লগিং করার জন্য। সম্ভবত ইউমেই, মানে পপুলার পারসন, বাট নো। আর যেটা বলছিলাম না, আপনার টুরিস্টরা আসে, মানে বিদেশি টুরিস্টরাও আসে। দেখেন এখান থেকে টুরিস্ট খুঁজলে পাওয়া যায়, এই যে একটা, ওখান থেকে কিন্তু টুরিস্ট জাস্ট ওইখানে নামাজ পড়ার জন্য সিস্টেম করে রাখছে, মানে জায়গা হবে না সম্ভবত ভিতরে। এটা সুন্দর লাগছে একদম, মনে হচ্ছে আমি টার্কির কোথায় একটা অবস্থান করতেছি। চলেন ভিতরে ঢুকে যাই, কিন্তু এখানে স্যান্ডেল রাখলে পরে কি খুঁজে পাবো? এখানে এখানে রেখে যাই, আল্লাহ জানে পাই কিনা খুঁজে। বিসমিল্লাহির রহমানির রহিম। Take off your shoes and put them into the shoes rack inside. বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিকা। ভাই এখানে কথা কথা বলা যাবে না ভাই। আমি
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. With others and with their uh, environment, while introducing fundamental principles in this regard, 何よりもアッラーとその人を愛することを意味します。
জাপান তো এই জন্য সব শৃঙ্খল, যে কোনো দেশের লোকই হোক না কেন, মানে যে দেশের লোকই হোক না কেন, সবাই শৃঙ্খলাবদ্ধভাবে যাইতেছে। এবং আমিও দেশে হলে তো দৌড়ে বেড়াইতাম। ও আলহামদুলিল্লাহ আমার জুতাটা আছে ভাই, উফ, আল্লাহ বাঁচাইছে। দেখছেন জাপানে কত মুসলিম, মানে দিন দিন শুধু বাড়তেইছে। সামনে মহিলা মানুষ, ভিডিও করা ঠিক হবে কিনা জানি না, নামাজ পড়তে যাওয়ার থাক এটুকু না করি। টুরিস্টের আনাগোনা। তবে আমি আবার ভিতরে গিয়ে খাবো, আমার লাগছে ক্ষুধা।
সুন্দর না পরিবেশটা? আর হুজুরের যে কণ্ঠ ভাই, আপনার মন ভালো হইতে বাধ্য। হুজুরের কণ্ঠ শুনলে আমি তো অবাক হয়ে গেছি ভাই, কি সুন্দর কণ্ঠ। আর আল্লাহ, সবাই খাইতে আসছে, বুঝলাম না এখানে কোনো খাবারই না, কিন্তু সবাই চামচ নিতে চামটা নেই, দেখি কি হয়। সামনে মনে হয় খাবার টাবার আছে। কি হলো ভাই, দেখি খাবার তো কোনো চিহ্ন হয় নাই, তো আমি চামচটা নিয়ে ঘুরতেছি, মান সম্মান বাঁচাকে বাড়ি যাই, মেলাদের লোভে নিচে এসে ঘুরতেছি, ইম্পসিবল ভাই। এই ভিডিও দেখার পরে অনেকে আমার কমেন্ট করে যে ভাই মিলাদ খাওয়ার লোভে আপনি মানে নিচে এসে ঘুরলেন কতক্ষণ, কিন্তু পাইলেন না মিলাদটা, পাই না যে কি হয়েছে, নেক্সট আবার হবে সামনে। আমি এই জিনিসটা দেখার জন্য আগ্রহী হয়েছিলাম, কিন্তু এখানে মহিলারা বেশি। এখানে কি কফি, পানি, এটা পানি খাই ভাই। এই প্রথম আমি জুমার নামাজ পড়তে আইসা মিলাদ না নিয়ে বাসায় যাইতেছি, জীবনের প্রথম, আমার জীবনের প্রথম জুমার নামাজ পড়তে আসছি, কিন্তু আমি মিলাদ পাই নাই ভাই, মিলাদ না নিয়ে বাসায় যাইতেছি। দেখেন এখানে কত সুন্দর অবস্থা, মুসলিমরাও আছে বা আদার্স কান্ট্রি টুরিস্টরাও আছে, কেউ নামাজ পড়তে আসছে, কেউ দেখতে আসছে। এবং জাপানিজরাও কিন্তু কম আসে না, জাপানিজরাও ভালোই আসে। সবাই মিলাদটা পাইলো কই? মানে যারা আগে আগে দৌড়ে আসছে, এসে নামাজ পড়ছে নাকি টাকা দিয়ে কিনছে আমি কিছু বুঝতেছি না ভাই, কিন্তু পাইছে ওরা কোথায় জানো। তবে খুতবা দিল হচ্ছে তিন ভাষায়, মানে আরবি তো সব জায়গায় দেয়, আরবি বাদে আপনার ইংলিশ, জাপানিজ আর হচ্ছে টার্কিশ ভাষায় দিল। কিন্তু ওই নামাজের মধ্যে যখন মানে সূরা ফাতিহা শেষ হওয়ার পর সবাই এক- একসাথে আমিন বলে, ভাই আমার তো লোম দাঁড়ায় গেছে, মানে ভয় পেয়ে গেছি আমি, গুরুম গুরুম করে উঠছে ভিতরে। ও ভাই সুগই। তারপরে হুজুরের যে কণ্ঠ ভাই, হুজুরের কণ্ঠ যে সুন্দর হয়, নামাজ পড়ে এমনি নামাজের ভিতরে মনোযোগ চলে আসে। ভাই যারা টোকিওতে বসবাস করতেছেন কিন্তু এখন আসেন না এখানে, অবশ্যই অবশ্যই আসেন ভাই, আসলে মানে ভালো লাগবে আপনার দেখলে যে না আসছে এক জায়গায়, মানে মুসলিম সমাজের কোন একটা জায়গায় আসছি। আর এই মসজিদটা সম্পূর্ণ ভাই টার্কির অর্থায়নে করা, মানে টার্কি সরকারের অর্থায়নে করা। আর অটোমানরা মানে গেট আপ দিতে পারে ভাই বিল্ডিং এর, মসজিদের মধ্যে ঢুকলেই বোঝা যায়, বা টার্কিশ কোনো বিল্ডিং দেখলেই বোঝা যায় যে অটোমানরা কি পরিমাণে গেট আপ দিতে পারে ভাই। যদিও আমার কাছে টার্কিতে যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু এই অটোমানদের যে ইগুলো আছে না, মানে বিল্ডিং গুলো আছে, এগুলো দেখছি, ও ভাই পারে ভাই ওরা। আজকে এখানে আসার পরে আমার কাছে মনে হলো যে না, আমি মানে জুমা নামাজ পড়তে আসছি। আর উৎসুকতা গেলে এরকমই মনে হয়, মানে ক্লাস শেষ করে যখন আমরা দৌড়াই যাই সব ফ্রেন্ড সার্কেলটা ভাই ব্রাদাররা মিলে, তখনও মনে হয়, বাট এখানে একটু বেশি ভাই, এখানে মানে অনেক বেশি। আর শিয়া সুন্নি যা আছে না সব একসাথে নামাজ পড়ে। আমার পাশে দুইজন নামাজ পড়তেছে একরকম, আমি পড়তেছি একরকম, সব একই নামাজ নামাজি। টেসলা এই জায়গাটা এত সুন্দর না, মসজিদের সামনে জায়গাটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আবার যদি সুযোগ পাই, মানে শুক্রবার ছুটি পাইলে আমি এখান থেকে এখানে নামাজ পড়বো। আমার কাছে খুব ভালো লাগছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।